Purakathan-এ আপনাদের স্বাগতম। নমস্কার, আমি দিব্যেন্দু মুখার্জি আবার আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি পৌরাণিক গল্প। আজ আমরা শুনব মহাভারতের সবচেয়ে মর্মান্তিক এক রহস্য, দ্রৌপদীর পাঁচ পুত্র কেন অকালেই প্রাণ হারালো? তাদের মৃত্যুর পেছনে লুকিয়ে আছে পুরাকালের এক অদ্ভুত অভিশাপ। একদিকে রাজা হরিশ্চন্দ্রের অদ্ভুত পরীক্ষা, আর অন্যদিকে ঋষি বিশ্বামিত্রের ভয়ঙ্কর শাপ। পাঁচ দেবতা কেন জন্ম নিয়েছিলেন দেবতার গর্ভে এবং তারা কে ছিলেন, আর কিভাবেই বা kurukshetra এর যুদ্ধের শেষ রাতে অশ্বত্থামার হাতে নিহত হলেন তারা। ত্রেতা যুগে রাজা হরিশ্চন্দ্র ছিলেন একজন পরম ধার্মিক, ন্যায়পরায়ণ ও প্রজাবৎসল রাজা। তিনি সূর্যবংশীয় রাজা ছিলেন এবং তার রাজ্য ছিল অত্যন্ত সমৃদ্ধ ও শান্তিপূর্ণ। হরিশ্চন্দ্রের নাম ইতিহাসে ও পুরাণে সততা, সত্যনিষ্ঠা ও আত্মত্যাগের জন্য চিরস্মরণীয় হয়ে আছে। রাজা হরিশ্চন্দ্র অত্যন্ত সুপুরুষ ছিলেন। তার তেজস্বী চেহারা, রাজকীয় ভঙ্গিমা এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব সবাইকে মুগ্ধ করত। কিন্তু তার চেয়েও বেশি প্রশংসনীয় ছিল তার চরিত্রের মহত্ব। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, ধার্মিক ও ন্যায় বিচারক। তার রাজ্যে কোনো অত্যাচার, অবিচার অথবা কোনো দুর্নীতি ছিল না। রাজা হরিশ্চন্দ্রের শাসনে প্রজারা অত্যন্ত সুখী ও নিরাপদ ছিল। তিনি কখনো প্রজাদের ওপর অযথা কর চাপিয়ে দিতেন না, বরং তাদের সুখ সুবিধার দিকে সর্বদা নজর রাখতেন। ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তিনি নিজের জীবনেও কঠোর তপস্যা ও ত্যাগ স্বীকার করতে কখনো পিছপা হয়নি। তার জীবনের সবথেকে বড় পরীক্ষা আসলো যখন ঋষি বিশ্বামিত্র তাকে তার সত্যবাদিতা ও ধর্মনিষ্ঠার পরীক্ষা নেন। হরিশ্চন্দ্র সবকিছু হারিয়েও সত্যের পথ থেকে বিচ্যুত হননি। তিনি তার রাজ্য, সম্পদ, স্ত্রী ও পুত্র সব ত্যাগ করেন, কিন্তু মিথ্যা বলেননি। এই কারণে তিনি সত্যের মূর্ত প্রতীক হিসাবে খ্যাতি লাভ করেন।
একদিন সকালবেলা রাজা হরিশ্চন্দ্র শিকারের উদ্দেশ্যে অরণ্যের দিকে রওনা দিলেন। তিনি তার প্রিয় ধনুক তুর নিয়ে কয়েকজন অনুচর সহ গভীর বনে প্রবেশ করলেন। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে তিনি বনের গহীনে এগিয়ে চললেন। হঠাৎ দূর থেকে করুণ আর্তচিৎকার ভেসে এলো। নারী কণ্ঠের সেই আকুল আহ্বান রাজার হৃদয়কে ব্যথিত করল। তিনি দেরি না করে তৎক্ষণাৎ ধনুক হাতে ছুটে গেলেন সেই দিকে। পথে ঝোপঝাড় ডালপালা ডিঙিয়ে তিনি ডাক দিলেন,
ভয় নেই, আমি আসছি।
কিছুক্ষণ এগিয়ে গিয়ে রাজা দেখলেন এক গাছের নিচে কয়েকজন নারী শক্ত করে বাঁধা অবস্থায় কাঁদছেন। তাদের হাত পা দড়ি দিয়ে বাঁধা, মুখে ভয়ের চিহ্ন। আশেপাশের কোনো দস্যু বা হিংস্র প্রাণী নেই, কিন্তু নারীদের অবস্থা দেখে মনে হচ্ছিল তাদের কেউ জোরপূর্বক আটকে রেখেছে। রাজা হরিশ্চন্দ্র তৎক্ষণাৎ তার খঞ্জর দিয়ে তাদের বাঁধন কেটে দিলেন। নারীগণ মুক্ত হয়ে কৃতজ্ঞতায় রাজার পায়ে লুটিয়ে পড়লেন। রাজা তাদের সান্ত্বনা দিয়ে বললেন, কে তোমাদের এমন অবস্থায় ফেলেছে? তোমরা কি কোনো বিপদে পড়েছিলে? নারীগণ জানালেন তারা পথিক ছিল, কিন্তু দস্যুদের হাতে আটকা পড়ে। দস্যুরা তাদের বেঁধে রেখে অন্যত্র চলে গেছে। রাজা তাদের নিরাপদে বাড়ি ফেরার ব্যবস্থা করে দিলেন। নারীগণ কৃতজ্ঞচিত্রে রাজাকে প্রণাম জানিয়ে বললেন, মহারাজ, আপনার মতো দয়ালু শাসক এই পৃথিবীতে বিরল। এরপর তারা বনের পথ ধরে নিজেদের গন্তব্যের দিকে রওনা দিলেন। এই ঘটনার পর রাজা হরিশ্চন্দ্র গভীর চিন্তায় পড়লেন। তিনি ভাবলেন তার রাজ্যে এমন অরাজকতা যেন আর না ঘটে। তিনি প্রতিজ্ঞা করলেন প্রজাদের নিরাপত্তা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আরও কঠোর ব্যবস্থা নেবেন। সেদিনের ঘটনার পর রাজা হরিশ্চন্দ্র বন থেকে ফিরছিলেন। এমন সময় আকাশ মার্গে এক তেজপুঞ্জ আলোর আবির্ভাব হল। সহসা মহামুনি বিশ্বামিত্র ধ্যানমগ্ন ভঙ্গিতে ভূমিতে অবতরণ করলেন। তার কপালে তিলক, জটাভার দোলায়মান, চোখে তীব্র জ্ঞান ও তপস্যার দীপ্তি। মহর্ষির তীব্র দৃষ্টি পড়তেই রাজা হরিশ্চন্দ্রের শরীর কাঁপতে লাগল। তিনি জানতেন বিশ্বামিত্র কঠোর তপস্বী, ক্রোধের আগুনে যিনি সমস্ত বিশ্বকে ভস্ম করতে পারেন। তবুও ধর্মের পথে অটল থেকে রাজা ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন।
এবং বিনীত কণ্ঠে বললেন, স্বাগতম হে মহর্ষি, এই অধমের প্রতি আপনার কৃপা দৃষ্টি পড়ুক, আমার এই প্রণাম গ্রহণ করুন। বিশ্বামিত্রের মুখে হাস্যরেখা দেখা দিল না। তিনি গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, রাজন, তুমি এই নারীদের মুক্ত করে কেন নিজের ধর্মভ্রষ্ট করলে? কি প্রয়োজন ছিল তাদের উদ্ধার করার? তুমি কি মনে করো রাজার কাজ শুধু দয়া দেখানো? রাজা হরিশ্চন্দ্র মাথা নিচু করে কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, প্রভু, আমি রাজধর্ম পালন করেছি মাত্র। ধর্ম বলে রাজার প্রথম কর্তব্য হল প্রজার রক্ষণাবেক্ষণ, দয়া নয়। এটা আমার কর্তব্য। বিপন্নকে বাঁচানো, দুর্বলের পাশে দাঁড়ানো, এসব ছাড়া রাজার সিংহাসন নিষ্ফলা। আমি যদি আজ এই নারীদের উপেক্ষা করতাম, তাহলে আমার রাজদণ্ড পাপের ভারে ভেঙে পড়ত। বিশ্বামিত্রের চোখে এক অস্পষ্ট আগ্রহ ফুটে উঠল। তিনি ভাবলেন, এই রাজা কতটা সত্যনিষ্ঠ। কথায় নয়, কাজে কি সে ধর্মের পথে অটল থাকতে পারবে? তিনি সংক্ষেপে বললেন, তোমার বাক্য বাগীশতা দেখছি যথেষ্ট, কিন্তু যদি সত্যি ধর্মপরায়ণ হও তবে তার প্রমাণ দাও রাজন। রাজা হরিশ্চন্দ্রও বুঝতে পারলেন এটা কোনো সাধারণ সাক্ষাৎ নয়, এটি একটি পরীক্ষা। তিনি কাতর স্বরে বললেন, মহর্ষি, আমি ক্ষুদ্র মানুষ, যদি অজান্তে কোনো পাপ হয়ে থাকে আমাকে ক্ষমা করুন, কিন্তু ধর্মের নামে ধর্মকে বিসর্জন দিতে পারবো না। মহর্ষি বিশ্বামিত্র নীরব হলেন। এই রাজা কি সত্যি তার সব কিছু দিয়ে ধর্ম রক্ষা করতে পারবে? এই প্রশ্ন নিয়ে তিনি মনে মনে এক মহাযজ্ঞের পরিকল্পনা করলেন, যেখানে রাজা হরিশ্চন্দ্রকে তার রাজ্য, সম্পদ, এমনকি স্ত্রী পুত্র পর্যন্ত হারাতে হবে। কিন্তু সেই ইতিহাস অন্যদিনের। এইভাবে বিশ্বামিত্রের সামনে হরিশ্চন্দ্রের দৃঢ় প্রতিজ্ঞা তাকে ইতিহাসে এক অমলিন চরিত্রে পরিণত করল। ধর্মের জন্য দাঁড়ানোই হলো রাজার প্রকৃত শৌর্য। রাজা হরিশ্চন্দ্রের উত্তর শুনে মহর্ষি বিশ্বামিত্রের মুখমণ্ডল আরও গম্ভীর হয়ে গেল। তার তৃতীয় নয়ন যেন অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলে উঠল। তিনি রুদ্রস্বরে বললেন, রাজন, তুমি যদি ধর্মের এতই ধারক বাহক হও, তবে এখনই আমাকে স্পষ্ট করে বলো, কাকে দান করবে, কাকে রক্ষা করবে, আর কার সাথে যুদ্ধ করবে। মুনির কণ্ঠে ছিল তীব্র তাড়না, যেন রাজার ধর্মজ্ঞানকে তিনি ছাঁকনি দিয়ে বেছে নিতে চাইছেন।
রাজা হরিশ্চন্দ্র ভূমিতে মাথা নত করে গুরু গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, হে দেবর্ষি, দান করা উচিত সেই সব ব্রাহ্মণদের যারা নিষ্ঠা ভরে বেদাধ্যয়ন, যজ্ঞানুষ্ঠান ও ব্রত পালন করে থাকেন। রক্ষা করা প্রয়োজন সেই সব ভীত সন্ত্রস্ত প্রজাদের যারা নিরাপত্তাহীনতায় কষ্ট পাচ্ছে। আর যুদ্ধ শুধুমাত্র সেই অত্যাচারী শত্রুর বিরুদ্ধেই করা উচিত যার ধর্ম ও ন্যায়ের পথে বাধা সৃষ্টি করে। রাজার কণ্ঠে ছিল অটল বিশ্বাস, যেন বেদবাক্য নিজেই তার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে। মুনি ঠোঁটে এক রহস্যময় হাসি ফুটিয়ে বললেন, সাবাস, অসাধারণ, তুমি ধর্মের সার বস্তু উপলব্ধি করেছ রাজন। তবে শোনো, আমি একজন তপস্বী ব্রাহ্মণ, বেদজ্ঞ ও তত্ত্বসন্ধানী। তোমার নিজেরই মত অনুসারে আমাকে দান করাই তোমার কর্তব্য। তুমি কি দান করতে পারবে রাজন? হরিশ্চন্দ্র অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন, কিন্তু ধর্মের অহংকার যে কত ভয়াবহ হতে পারে এর পরের ঘটনায় তার জ্বলন্ত সাক্ষ্য। তিনি ধর্মের অহংকার বশে মুনিকে বলে উঠলেন, রাজন, আমার সমস্ত রাজ্য, ধন সম্পদ এবং ঐশ্বর্য তোমাকে দান করে দেব। রাজা মৃদু হেসে বললেন, এতক্ষণ যা বললাম তা কেবল বাক্য ছিল না, আমার জীবনের মূল মন্ত্র ছিল। আপনি যেমন ব্রাহ্মণ তেমনি মহাঋষি। আপনার চেয়ে যোগ্য পাত্র এই দানের আর কে হতে পারে? গ্রহণ করুন। এই মুহূর্তেই আমার সর্বস্ব আপনার পদতলে সমর্পণ করলাম। বিশ্বামিত্র আসলে রাজাকে পরীক্ষা করছিলেন, সত্যি কি রাজা ধর্মের জন্য সর্বত্যাগ করতে প্রস্তুত? রাজার এই নির্লোভ আত্মসমর্পণে মুনির হৃদয়ে সন্তুষ্টির রেখা ফুটে উঠল বটে, কিন্তু ধর্মের অহংকার প্রত্যক্ষ করে বিশ্বামিত্র দুই চোখ অগ্নি প্রজ্বলিত হয়ে উঠল। তারপর গমনে উদ্ধত হলে বিশ্বামিত্র বাধা দিয়ে বললেন, রাজন, তুমি দানের দক্ষিণা না দিয়ে কোথায় যাচ্ছ? রাজা বললেন, হে মুনিবর, এই রাজ্যের সকল কিছু আপনাকে দিয়েছি, এখন আমাদের এই তিনজনের দেহ ছাড়া আর তো কিছু নেই, দক্ষিণা কি করে দেব? রাজার কথা শুনে মুনিবর খুব রেগে গিয়ে বললেন, আমি ওইসব বুঝি না। দান যদি করে থাকো, দক্ষিণা না দিলে তা অসম্পূর্ণ থেকে যাবে। দক্ষিণা দেবে, তারপর যাবে।
বিপদে পড়লেন রাজা, কি করা যায় এখন? অনেক চিন্তা করে বললেন, এই দক্ষিণা আপনাকে আমি কালক্রমে দিয়ে দেব। মুনি বললেন, কতক্ষণ অপেক্ষা করব? নির্দিষ্ট সময়ে দিতে না পারলে আমার সাপে দগ্ধ হয়ে যাবে তুমি। রাজা অগত্যা বললেন, আমি এক মাসের মধ্যেই আপনার দক্ষিণার ধন দিতে পারবো মুনিবর। মুনি বললেন, রাজন, এবার তুমি যেতে পারো। ঠিক এক মাস অতীত হলেই আমি তোমার সঙ্গে দেখা করব। সমস্ত রাজ্য সম্পদ এবং অলঙ্কার পর্যন্ত দান করে রাজা হরিশ্চন্দ্র স্ত্রী শৈবা ও পুত্র রোহিতাশ্বকে নিয়ে নিঃস্ব অবস্থায় প্রাসাদ ত্যাগ করতে উদ্ধত হয়েছিলেন। কিন্তু মহর্ষি বিশ্বামিত্রর এই কঠোর শব্দ শুনে তিনি অত্যন্ত মুহ্যমান হয়ে পড়লেন। রাজা হরিশ্চন্দ্র গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি শুধু জানতেন, আমার কিছু নেই বললে মুনি ক্ষমা করবেন না। রাজা হরিশ্চন্দ্র তার স্ত্রী শৈবা এবং শিশুপুত্র রোহিতাশ্বকে নিয়ে যখন রাজপ্রাসাদ ত্যাগ করলেন, তখন তাদের পরনে ছিল মাত্র সাধারণ বস্ত্র। রাজমুকুট, রেশমি পোশাক, সোনার অলঙ্কার সবই তো বিশ্বামিত্রকে দান করে দিয়েছেন। প্রাসাদের গেট পার হওয়ার মুহূর্তেই নগরবাসীরা জড়ো হল। হাজার হাজার প্রজা কাঁদতে কাঁদতে রাজার পিছু নিল। মহারাজ, আমাদের ফেলে কোথায় যাচ্ছেন? আপনি না থাকলে আমরা কিভাবে বাঁচব? এমন হাজারো বিলাপে আকাশ ভারী হয়ে উঠল। রাজার চোখেও অশ্রু ধরে রাখা সম্ভব হচ্ছিল না। তিনি কিছুক্ষণের জন্য থমকে দাঁড়ালেন, সেই ভালোবাসা প্রজাদের দিকে তাকালেন। কিন্তু কথা দিয়েছেন তো, সর্বস্ব দান করব বলে প্রতিজ্ঞা করে ফেলেছেন। মুখ ফিরিয়ে নেওয়ার আর উপায় নাই। প্রজাদের চোখেও ভয়। মহর্ষি বিশ্বামিত্র তার ভয়ঙ্কর রূপ দেখাচ্ছেন। কেউ সাহস করে তার সামনে কিচ্ছু বলতে পারছেন না। বিশ্বামিত্রের চোখ তখন রক্তবর্ণ। তিনি ক্রুদ্ধ হয়ে বললেন, কি হে রাজা, দান করে আবার ফিরে পেতে চাও নাকি? রাজা মাথা নিচু করে বললেন, না প্রভু, আমি চললাম। এই বলে স্ত্রী পুত্রের হাত ধরে আবার পথ চলতে শুরু করলেন। সারা পথ জনসমুদ্র। কেউ কেউ রাজাকে দুর্বল বলছে, কেউ বা বিশ্বামিত্রের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দিচ্ছে। কিন্তু রাজা হরিশ্চন্দ্র, তিনি তো একবার কথা দিয়ে ফেলেছেন, প্রতিজ্ঞা ভঙ্গ করবেন না। তাই সমস্ত কষ্ট সহ্য করেও এগিয়ে চলছেন।
রানী শৈবা জীবনে কোনোদিন খালি পায়ে হাঁটেননি। সোনার পাদুকায় চড়ে প্রসাদের কাট সোনার পাদুকায় চড়ে প্রাসাদের বাইরে যাওয়াই তার অভ্যাস ছিল না। এখন সেই রানীকে পাথুরে পথে হাঁটতে হচ্ছে, পায়ে ফোসকা পড়ছে, রক্তক্ষরণ হচ্ছে। রাজার এক হাতে পুত্র রোহিতাশ্বকে এবং অন্য হাতে স্ত্রী শৈবাকে ধরে নিয়ে যাচ্ছেন। রানী আর ঠিকঠাক হাঁটতে পারছেন না। চারিপাশের লোকজন এই নির্মম দৃশ্য দেখে স্তম্ভিত। রাজার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, তবু তিনি প্রতিবাদ করলেন না, শুধু স্ত্রীকে আরো জোরে টেনে নিয়ে চললেন। রোহিতাশ্ব ভয়ে কাঁদছে, শৈবা যন্ত্রণায় কাতরাচ্ছেন, কিন্তু হরিশ্চন্দ্রের মুখে কোনো প্রতিবাদ নাই। এইভাবে অশ্রুসিক্ত নয়নে, ভগ্ন হৃদয়ে তারা তিনজন অজানা পথের দিকে এগিয়ে চললেন। পিছনে ফেলে এলেন তাদের সমস্ত ঐশ্বর্য, সম্মান এবং প্রিয় প্রজাদের। শুধু রেখে গেলেন অটুট সততা ও অপরাজেয় মানবিক মর্যাদাবোধ। ইতিমধ্যে পাঁচজন বিশ্বদেব যথা ধর্ম, ইন্দ্র, বায়ু এবং অশ্বিনী কুমারদ্বয় এই নির্মম দৃশ্য আর সহ্য করতে পারলেন না। তারা একসাথে বলে উঠলেন, এই নিষ্ঠুর তপস্বীকে আর সহ্য করা যায় না। এ যে মানবিক গুণ হারিয়ে ফেলেছেন। এক নিরপরাধ এক নিরপরাধ রাজাকে রাজ্যচ্যুত করল, রানীকে প্রহার করল, শিশুকে কষ্ট দিল। এর মতো পাপী কি আর পৃথিবীতে আছে? এর স্থান নরকেও হবে না। আর হরিশ্চন্দ্র তো এখন দরিদ্র, তিনি তো কোনো যজ্ঞ করতে পারবেন না। তাহলে আমরা দেবতারা সোমরস পান করব কোথা থেকে? নিজেদের স্বার্থান্বিত হৃদয় নিয়ে বিশ্বামিত্র মুনির সামনে এসে তারা দাঁড়ালেন। কিন্তু বিশ্বামিত্র তাদের এই কথা শুনে ক্রোধে অগ্নি মূর্তি ধারণ করলেন। তার জটা দুটো উত্তেজিত হয়ে উঠল, চোখ দুটো লাল হয়ে গেল। তিনি গর্জন করে বললেন, ও হে দেবতাগণ, তোমরা আমার সমালোচনা করতে এসেছিলে, তবে শোনো তোমাদের শাস্তি। তোমরা পাঁচজনেই মনুষ্যজনিতে জন্মগ্রহণ করবে, যৌবনে প্রবেশ করবে, কিন্তু বিবাহের পূর্বেই একসাথে আকস্মিক মৃত্যুবরণ করবে। দেবতারা হতবাক হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন মহর্ষির শাপ অমোঘ। কেঁদে কেঁদে তারা বিশ্বামিত্রের পায়ে লুটিয়ে পড়লেন। বললেন, প্রভু, আমরা ভুল করেছি, আমাদের এই ভয়ঙ্কর সাপ থেকে মুক্তি দেন। কিন্তু বিশ্বামিত্রের মুখ অটল। তিনি বললেন, একবার আমার মুখ থেকে বেরিয়ে যাওয়ার কথা আমার নিজেরও ফিরিয়ে নেওয়া সাধ্য নেই।
এইভাবে শাপগ্রস্ত হয়ে পাঁচ বিশ্বদেব পরবর্তীতে দ্রৌপদীর গর্ভে পঞ্চপাণ্ডবের পাঁচ পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন, যথা প্রতিবিন্ধ্য, শ্রুতশ্রম, শ্রুতকীর্তি, শতানিক ও শ্রুতসেন। তারা সকলেই ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও বীর। কিন্তু দুর্ভাগ্যবশত kurukshetra এর যুদ্ধের শেষ রাতে যখন তারা শিবিরে নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন, তখন দ্রোণপুত্র অশ্বত্থামা নিশাচরের মতো গোপনে এসে তাদের নিষ্ঠুরভাবে হত্যা করেছিলেন। এইভাবেই বিশ্বামিত্রের শাপ পূর্ণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Purakathan. Bell icon টিপে নোটিফিকেশান অন করুন যাতে নতুন ভিডিওর আপডেট আপনারা মিস না করেন। আর জানান এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত। কেন বিশ্বামিত্র দেবতাদের শাপ দিয়েছিলেন? দ্রৌপদীর পুত্রের মৃত্যু কি ন্যায্য ছিল? হরিশ্চন্দ্রের ত্যাগের গল্প আপনাদের কি শিখালো? আজকের জন্য এইটুকুই। এরকম নতুন নতুন গল্প শুনতে আমাদের পাশে থাকুন আর শুনতে থাকুন Purakathan.